সো মালদ্বীপের আসলে মানুষ প্রচুর পরিমাণে পান খায়। দেখলাম যে সবাই মোটামুটি খাওয়া দাওয়ার পরে পানের বড় ধরনের বাটা নিয়ে বসে। ওদের পানের যেই প্রেজেন্টেশন বা খাওয়ার যে ধরন, ওটা কিন্তু দেখতে বেশ মানে ভাল লাগে। তো যে কেউ এই বিশেষ করে খাওয়ার চেয়ে স্টাইলটা করে বেশি, এটা দেখে যে কেউ মোটামুটি খাওয়ার একটা লোভ জাগবে। আমি দেখাই, এই যে দেখেন কি সুন্দরভাবে একটা পান, সুপারি, খিলালি, তারপরে হচ্ছে এখানে জর্দা, লবঙ্গ, তারপরে চুন। মোটামুটি একটা বাটার মধ্যে যা যা থাকে সবই পাবেন। এটার দাম হচ্ছে একশো টাকা, বাংলা টাকা হচ্ছে ওয়ান হান্ড্রেড, মানে দশ রুপাইয়া, মালদ্বীপের কারেন্সিকে রুপাইয়া বলে। তো সবাইকে দেখলাম মোটামুটি ম্যাক্সিমাম ক্যাফেগুলোতে দেখলাম ওরা পান খায়, খুব যত্ন নেওয়া, খুব টেস্ট নেওয়া এবং খুব মানে কেয়ারটেকার নেওয়া। এটা প্রথমে মুছবে, পরিষ্কার করবে, আফটার একটু একটু করে চুন মিক্স করবে, করে দেন মানে ট্রেডিশনাল স্টাইলে এই পানটা তারা খাবে। এখানে হচ্ছে কি সিগারেটের প্রচুর দাম, এক প্যাকেট সিগারেট ধরেন বাংলা টাকায় তেইশশো, চব্বিশশো, পঁচিশশো সিমিলার এরকম প্রাইস পড়ে। তো আমার যেটা মনে হয়, কারণ এই নতুন গভর্নমেন্ট সিগারেটের উপরে অনেক ভ্যাট ট্যাক্স বসায় দিছে, যে কারণে সিগারেটের দাম হয়ে গেছে আকাশচুম্বী, প্রায় আপনার আড়াইশো মালদ্বীপ টাকায় আড়াইশো টাকা পড়ে, আড়াইশো দুশো ষাট দুশো ষাট রুপাইয়া, বাংলা টাকায় প্রায় আড়াই আড়াই হাজার তেইশশো টাকার মতো চলে আসে। তো যে কারণে হয়তো বা মানুষ সিগারেট খাওয়ার প্রতি খুব একটা আগ্রহ প্রকাশ করে না, কারণ খুব এক্সপেন্সিভ। একটা সিগারেট বাংলা টাকা যদি দুইশো আড়াইশো টাকা পড়ে, তো স্বাভাবিক, তো এটা তো অকল্পনীয়। দুইশো আড়াইশো টাকা বা তিনশো টাকা দিয়ে আমাদের দেশে পুরো এক প্যাকেটে পায়। তো যে কারণে সবাই দেখি পান খায়। তো খাইয়ে দেখি কেমন লাগে।